প্রতিভা কখনোই কাজে আসে না যদি পরিশ্রম না থাকে। ক্রিকেটে প্রতিভা কাজে আসবে না যদি না আপনার গেম অ্যাওয়ারনেস থাকে। ব্যাটিং, বোলিং কিংবা ফিল্ডিং কোচ নয়, বরং বাংলাদেশের গেম সেন্স ডেভেলপমেন্টের কোচ দরকার। মামুলি একটা টার্গেট তাড়া করতে গিয়ে যেভাবে বাংলাদেশ দল তাসের ঘরের মতো ভেঙে পড়ল, তাতে দলটির গেম সেন্সকে কাঠগড়ায় তোলাই যায়। গলদ একেবারে শুরু থেকেই। প্রথম ওভারেই ভেতরের দিকে আসা ডেলিভারিতে পুল করতে গিয়ে ফাইন লেগে ক্যাচ দেন তানজিদ তামিম। বলটা নিচে রাখা দরকার ছিল, সেটা তিনি পারেননি, পারার চেষ্টাও করেননি। এরপর নাজমুল হোসেন শান্ত, তাকে কখনোই নড়বড়ে মনে হয়নি, কিন্তু তাড়াহুড়ো করে ডাবল নিতে গিয়ে রান আউট হলেন। যখন রহমানুল্লাহ গুরবাজ স্ট্রাইকিং এন্ডে বেল ফেললেন, তখন দৃশ্যপটেও নেই শান্ত। এটা স্পষ্ট গেম সেন্সের ঘাটতি। বাংলাদেশ কোনোভাবেই 300 রান তাড়া করছে না, করছে 191 রানের লক্ষ্য তারা। 190 রান এই আবুধাবির মাঠে যে কোনো দলের সর্বনিম্ন স্কোর। সেখানে তাড়াহুড়ো করে নেয়া এই একটা অতিরিক্ত রান দলের কোন বিপদ কমিয়ে দিত। অধিনায়ক মেহেদী হাসান মিরাজও অপরিণত গেম সেন্সের কাঠগড়ায় উঠলেন অকারণে রিভিউ নিয়ে। এর আগে পরপর দুই বলে 4 এবং ছক্কা হাঁকানো সাইফ হাসান থার্ড ম্যানে আপার কাট করতে গেলেন, অথচ সেখানে ফিল্ডার ছিল। স্লো উইকেটে যেখানে গতি বা বাউন্স নেই, সেখানে আপার কাট করে বল বাউন্ডারির বাইরে পাঠানো সম্ভব নয়। এমন নয় যে টানা দুই বলে 4-6 হাঁকানোর পরের বলে আক্রমণাত্মক শট খেলা যাবে না, খেলা যাবে যদি গেম সেন্স ঠিক থাকে। কোন অঞ্চলে শট খেলছেন, সেখানে ফিল্ডার আছে কিনা, রিস্ক ফ্যাক্টর কতটুকু, এই রিস্কের প্রয়োজন আছে কিনা। 191 রান চেস করতে অহেতুক রিস্ক গেম সেন্সের পরিচয় দেয় না। একই ধারাবাহিকতায় যোগ হলেন তাওহিদ হৃদয় ও নুরুল হাসান সোহান। এমনি বাংলাদেশ লেগ স্পিনে দুর্বল, তারপরে সামনে রাশিদ খান, যার বিপক্ষে পুরো বিশ্বের তামাম ব্যাটারদের দুর্বলতাই ফাঁস হয়ে যায়। দুজনই রাশিদ খানকে অকারণে চার্জ করতে গেলেন, নিজেরা বোল্ড হলেন, দলের বিপদ বাড়ালেন, অথচ দুজনের ব্যাটেই রান আসছিল। ভালো সূচনা পাওয়ার পর সেটা চালিয়ে যাওয়ার দরকার ছিল, কিন্তু স্রেফ নিজেদের উইকেট উপহার দিয়ে এসেছেন বিশ্বসেরা লেগ স্পিনারকে। এরকম গেম সেন্সে ঘাটতি নিয়ে মাঝে মধ্যে ম্যাচ জেতা যাবে, তবে নিয়মিত নয়। বাংলাদেশ দলে প্রতিভার নিঃসন্দেহে কমতি নেই, কিন্তু বারবার গেম অ্যাওয়ারনেসে ছিটকে যাচ্ছে দল। এখানে যত নামি দামি কোচই আনা হোক না কেন লাভ হবে না। রবিউল ইসলাম রনি, khela 71।